জুন মাসের সাত তারিখ, কোরবানির ঈদের দিন। তো সকালবেলা আমি রান্নাবান্না শুরু করলাম। আমি একটু চিকেন রান্না করব। আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তারপরে দিয়েছি রসুন কুচি, কাঁচামরিচ। আমি একটু ভিন্ন স্বাদের চিকেন রান্না করছি। তো আমি রসুনগুলোকে নেড়ে চেড়ে একটু লাল, সামান্য লাল হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি চার টুকরা করে নিয়েছি। এগুলো নাড়ানাড়ি করতে করতে কিন্তু এগুলা ভেঙে যাবে। তারপর আমি দিব টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস দিচ্ছি। তারপর দিব আমি সয়া সস, তারপর দিচ্ছি লেবুর রস। আমি এখানে অর্ধেকটা লেবুর রস দিচ্ছি। তারপর আমি আবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। তারপর দিচ্ছি দেড় চামচের মতো চিনি। যেহেতু আমি একটু লেবু রস দিয়েছি, এখানে একটু চিনি দিলে কম্বিনেশনটা খুব ভালো হবে, টেস্টটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি আমি চিকেন। এখানে আমি হাড়সহ চিকেন নিয়ে ফ্রাই করে রেখেছিলাম, তো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একদম ইজি একটা রান্না, এই রান্নাটা খুবই টেস্টি। তো ফার্মের মুরগি তো আমরা আসলে সবসময় একরকম রান্না করে খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু টেস্ট চেঞ্জ করে করে আমি রান্না করি। এটাকে আপনারা যাই নাম দিতে চান দিতে পারবেন। এটা আমি অনিয়ন চিকেন বলতে পারি, কারণ আমি এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি। এটা হলো অনিয়ন চিকেন। চিকেন পেঁয়াজগুলো সব দেখেন সুন্দর মতো কলি বের হয়ে গিয়েছে, পাট পাট বের হয়ে গিয়েছে। তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি এখানে লবণ বেশি দিলাম না, কারণ আমার সয়া সসে লবণ আছে, আবার আমি চিকেন ফ্রাই করার সময় লবণ দিয়েছি। তো শেষ মুহূর্তে আমি একটু ধনিয়া পাতা উপর দিয়ে ছেড়ে দিয়ে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। খুবই ইজি একটা রান্না, আপনারা ট্রাই করতে পারেন এবং খেতে খুবই সুস্বাদু, বাচ্চারা খুব মজা করে খাবে। বাচ্চাদের জন্য খুব টেস্টি একটি ডিশ।